আপনারা দেখছেন S news 24। Palashi এরিয়ার মানুষের দুর্দশার দিন শেষ হতে চলেছে। যে যানজটের যে যন্ত্রণা, পলাশির মানুষের মুক্তির দোরগোড়ায়। কারণ পলাশি জাতীয় সড়ক 12 নম্বর জাতীয় সড়ক হতে পলাশি রেলগেটের ভিতরে যে যানজট হয়, সেই যানজটের থেকে পলাশিবাসী বা পলাশির এতদায় এরিয়ার মানুষ খুব তাড়াতাড়ি মুক্তি পেতে চলেছে। কারণ ওই পলাশির যে রেলগেট, ওখান থেকে ফুট ওভারব্রিজ খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে এবং ফুট ওভারব্রিজ হলে অতদা এরিয়ার মানুষ যানজট থেকে মুক্তি পাবে বলে আশা করা যায়। যে ঐতিহাসিক পলাশি, সেই পলাশির তে ফুট ওভারব্রিজ শুরু হবে বলে জানাইলেন কালীগঞ্জের বিধায়িকা মাননীয়া আলিফা আহমেদ। তিনি জানান যে শিয়ালদা ডিভিশনের ডিআরএমকে তিনি একটি চিঠি লিখেছিলেন। ডিআরএম সাহেব সেই চিঠিটি অনুমোদন করেছেন এবং ফুট ওভারব্রিজ খুব তাড়াতাড়ি হবে বলে বিধায়িকাকে আশ্বাস দিয়েছেন। আসুন, এই বিষয়ে মাননীয়া বিধায়িকা আলিফা আহমেদ কি বলছেন আপনারা শুনুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।
আপনাদের সঙ্গে ভাগ করে নিতে খুব আনন্দিত আমি যে ফুট ওভার ব্রিজের যে প্রপোজালটা আমি দিয়েছিলাম সেটা গৃহীত হয়েছে। আমি একটুখানি জাস্ট পড়ে শোনাচ্ছি চিঠিটাই কি লিখেছে। Respected madam, with respect to your letter quoted under reference above regarding construction of foot over bridge and provision of platform shed at Palashi railway station is noted. এরপর ওরা ওদের কিছু রিমার্কস দিয়েছে। তো ফুট ওভার ব্রিজের জন্য ওনারা বলেছেন যে এটির প্রয়োজন রয়েছে এবং ওনারাও সার্ভে করে দেখেছেন, ইন্সপেকশন করে দেখেছেন যে এই ব্রিজটি দরকার, তাই এই কাজটি শুরু হবে ওই ফুট ওভার ব্রিজের জন্য বরাদ্দ যে অর্থ সেটা স্যাংশন হওয়ার পর। আর 2 নম্বরের যে শেডটি রয়েছে, তো ওনারা বলেছেন যে অ্যাজ পার অ্যাভেলেবল রেকর্ড, ওনাদের কাছে যে রেকর্ডটা আছে, যে প্ল্যাটফর্মে যেটুকু শেড দরকার সেটুকু অলরেডি রয়েছে। তাই আমি এই 2 নম্বর পয়েন্ট নিয়ে আবার শিয়ালদা সাব ডিভিশন ডিআরএম এর কাছে পৌঁছে যাব যে যেটুকু শেড রয়েছে সেটা পর্যাপ্ত নয় এবং ওটা বাড়ালে মানুষজন উপকৃত হবে। এটাই জানানোর ছিল। আরো অনেক বিষয়ে কাজ চলছে, ঠিক সময়ে আপনাদের সঙ্গে ভাগ করে নেব।